আরেকটা প্রশ্ন জানার আছে যে পবিত্র কোরআনে কি নেই?
প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এতদিন আমার কাছে প্রশ্ন এসেছে যে পবিত্র কোরআনে কি রয়েছে। আজকে প্রশ্ন এসেছে যে পবিত্র কোরআনে কি নেই। দেখুন, পবিত্র কোরআন এমনই একটি কিতাব যে কিতাবের মধ্যে সব কিছু রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তিবিয়ানান লিকুল্লি শাই, প্রতিটি বিষয়ের বিস্তারিত আলোচনা, বিস্তারিত বর্ণনা পবিত্র কোরআনে রয়েছে। আল্লাহ পাক অন্যত্র আরও বলেন যে পৃথিবীর জলে স্থলে এমন কিছু নাই যা পবিত্র কোরআনে নেই। আমাদের দাবি যে পবিত্র কোরআনে সব আছে, সব কিছু আছে, কিন্তু আজকে জানতে চাওয়া হয়েছে কি হয়েছে যে কি নাই। তো এর উত্তরে বলি, পবিত্র কোরআনে যেটা নাই, পবিত্র কোরআনে কোনো প্রকারের সন্দেহ নাই, পবিত্র কোরআনে কিছু ভুল নাই। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন, এই কিতাব এমনই একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, যার মধ্যে কোনো ভুল নেই। আজ পর্যন্ত পৃথিবীর কেউ পবিত্র কোরআনে ভুল বের করতে পারেনি, পারছে না, কেয়ামত পর্যন্ত পারবে না। অতএব উত্তর এটাই হলো যে পবিত্র কোরআনের কোনো প্রকারের সন্দেহ নেই, ভুল নেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর উত্তর পেয়েছি হুজুরের কাছ থেকে।